দোকানে গিয়ে বোঝাতে পারছেন না আমি এটা চাই রাস্তা হারিয়ে গিয়ে কাউকে জিজ্ঞেস করতে চাইছেন কিন্তু মুখ খুলতে ভয় পাচ্ছেন সবচেয়ে ভালো খবর আপনাকে ঘন্টা পর ঘন্টা বসে পড়তে হবে না আমি এখানে সহজ ভাষায় ছোট ছোট বাক্য শেখাবো তাহলে চলুন শুরু করা যাক আমারও একজন কর্মচারী দরকার এর আরবি অর্থ আনা আবগা ওয়াহেদ আমেল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার ওয়াহেদ অর্থ এক আমেল অর্থ কর্মচারী আমারও একজন কর্মচারী দরকার আনা আবগা আলহেন আনা মাফিস এখানে আলহেন অর্থ এখন আনা অর্থ আমার মাফিস অর্থ কাজ নাই আমার বর্তমানে কাজ নাই এর আরবি অর্থ আলহেন আনা সগল। আমার অবশ্যই কাজ দরকার এটার আনা লাজিম এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার অর্থ অর্থ কাজ লাজিম অবশ্যই আমার অবশ্যই কাজ দরকার আনা আবগা সগল লাজিম আমি এখানে এসেছি এটার আরো অর্থ হচ্ছে আনা ইজি হেনা এখানে আনা অর্থ আমি এই যে অর্থ এসেছি হ্যাল অর্থ এখানে আমি এখানে এসেছি এর আরও অর্থ আ না এ যে হ্যান তোমার রুমটা অনেক সুন্দর এটার আরও বর্ত হচ্ছে ইনটা গুর্ফা জিয়াদা হেলু এখানে ইন্টার অর্থ তোমার গুর্ফা অর্থ রুম জিয়াদা অর্থ অনেক হেলো অর্থ সুন্দর তোমার রুমটা অনেক সুন্দর ইনটা গুর্ফা জিয়াদা হেলু আমার একটু সমস্যা আছে এটার আরও বর্ত হচ্ছে আনা ফি মুশকিল এখানে আনা অর্থ আমার ফ্রি অর্থ আছে মুশকিল অর্থ সমস্যা সয় অর্থ একটু আমার একটু সমস্যা আছে এটার আরো অর্থ আনা ফি মুশকিলা সয়া বলো তোমার কি সমস্যা এটার আরো অর্থ হচ্ছে এস মুশকিলা গোল আনা এখানে এস মুশকিল অর্থ কি সমস্যা গোল আনা অর্থ আমাকে বলো বলো তোমার কি সমস্যা এর আরো অর্থ এস মুশকিলা গোল আনা এই গাড়ির চাবি কোথায় এটার আরো অর্থ হচ্ছে ওয়েন মিফতা হাদা এখানে ওয়েন অর্থ কোথায় মিফতা অর্থ চাবি হাদা অর্থ এই গাড়ির এই গাড়ির চাবি কোথায় ওয়েন মিফতা হাদা এক মিনিট আমি এখনোই আসছি এটার আরো অর্থ হচ্ছে দিগিগা আনা এই আলহেন এখানে দিগিগা অর্থ এক মিনিট আনা এই যে অর্থ আমি আসছি আলহেন অর্থ এখনই এক মিনিট আমি এখনই আসছি এর আরেক অর্থ দিগিগা আনা আলহেন আমার সাথে এটার আরেক অর্থ হচ্ছে আনা সাওয়া সাওয়া এখানে আনা অর্থ আমার সাওয়া সাওয়া অর্থ সাথে আমার সাথে এর আরেক অর্থ আনা সাওয়া সাওয়া সে লোক সব সময় বক বক করে এটার তার আরো অর্থ হচ্ছে হুয়া নফর আলাতল গির এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক আলাতল অর্থ সব সময় গির অর্থ বক বক করে সে লোক সব সময় বক বক করে এটার তার আরো অর্থ হচ্ছে হুয়া আলাতল গির্গের কিভাবে আমি কাজ করব এটার তার আরো অর্থ হচ্ছে কেফ শুগল এখানে কেফ অর্থ কিভাবে আনা অর্থ আমি সগল অর্থ কাজ করা কিভাবে আমি কাজ করব। এটার অর্থ হাদা আনা মাফি মালুম এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার মাফি মালুম অর্থ জানা নেই এটা আমার জানা নেই এর আরোগ্য অর্থ হাদা আনা মাফি এটা এখানে শেষ করো এটার আরেব অর্থ হচ্ছে হায় সৌ খালাস এখানে অর্থ শেষ করো অর্থ এখানে এটা এখানে শেষ করো এর আর তার অনেক টাকা আছে এর অর্থ হুয়া ফি ফুলুস কাতের এখানে হুয়া অর্থ তার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা কাতের অর্থ অনেক তার অনেক টাকা আছে এর অর্থ কাতের আমার নতুন এসি লাগবে এটার অর্থ আনা আবগা অর্থ আমার অর্থ লাগবে মুকাইফ অর্থ এসি জেদিদ অর্থ নতুন আমার নতুন এসি লাগবে এর আরবি অর্থ আনা আবগা মুকাইফ জেদিদ তুমি সকাল থেকে কোথায় আছো এটার আর বত হচ্ছে এটা ওয়েন মজুদ মেনসুবা এখানে এটা অর্থ তুমি ওয়েন অর্থ কোথায় মজুদ অর্থ আসো মিন অর্থ থেকে সুবাহ অর্থ সকাল তুমি সকাল থেকে কোথায় আছো এর আর বত হচ্ছে এটা ওয়েন মজুদ মেনসুবা আমি তেল ছাড়া খাবার খাই এটার আর বত হচ্ছে আনা এবি আকেল বেদুন জে এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাই আকেল অর্থ খাবার বেদন অর্থ ছাড়া অর্থ তেল আমি তেল সারা খাবার চাই এটার আনা আকেল তুমি রুমের ভিতরে দেখো এটার আরো অর্থ হচ্ছে ইন্টার সুফ দাখেল গোরফা এখানে ইন্টার অর্থ তুমি সুফ অর্থ দেখো দাখেল অর্থ ভিতরে গোরফা অর্থ রুম তুমি রুমের ভিতরে দেখো এটার আবেবর্ত হচ্ছে ইন্তশুফ দাখেল গুরফা তোমার কাজ একশো একশো ভালো এটার আবেবর্ত হচ্ছে ইন্তশগল মিয়া ফিল মিয়া কয়েস এখানে ইন্তা অর্থ তোমার সগল অর্থ কাজ মিয়া ফিল মিয়া অর্থ একশো একশো কয়েস অর্থ ভালো তোমার কাজ একশো একশো ভালো এটার আবেবর্ত হচ্ছে ইন্টারসগল মেয়া ফিল মেয়া কয়। না না এটা অবৈধ এটা, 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 এটা আরথ আরথ করো এটার আরো অর্থ হচ্ছে লালা হাদা হারাম মাফি সবে হাদা এখানে লালা অর্থ নানা, হাদা অর্থ এটা হারাম অর্থ অবৈধ মাফি সবই অর্থ করোনা হাদা অর্থ এটা না না এটা অবৈধ এটা করোনা এর আরবি অর্থ হচ্ছে লালা হাদা হারাম মাফি সবই হাদা আমি সৌদি জেদ্দা থাকি এটার আরো অর্থ হচ্ছে আনা মজুদ সৌদি এখানে অর্থ আমি সৌদি সৌদি আমি থাকি এটার আরো অর্থ হচ্ছে আনা মৌজুদ সৌদে সৌদি কোথায় থাকো এটার আরো অর্থ হচ্ছে ওয়েন মৌজুদ সৌদিয়া এখানে ওয়েন অর্থ কোথায় মৌজুদ অর্থ আসো বা থাকো সৌদি অর্থ সৌদি সৌদি কোথায় থাকো এটার হচ্ছে বর্ত মজুদ সে বাঙালি আমি জানি এটার বর্ত হচ্ছে হুয়া বাঙ্গালী অর্থ সে আনা অর্থ আমি মালুম অর্থ জানি সে বাঙালি আমি জানি এটার আরো বর্ত হচ্ছে হুয়া বাঙ্গালি আনা মালুম তুমি সম্ভবত মিশরি এটার আরো বর্ত হচ্ছে এটা মুমকিন মিশরি অর্থাৎ মিশরের লোক এটা ممكن মিশরে এখানে এটা তুমি ممكن অর্থ সম্ভবত তুমি সম্ভবত মিশরী এটার আরবী অর্থ হচ্ছে انت ممكن মিশري তুমি বাঙালি না তুমি মিথ্যা কথা বলছো এটার আরব অর্থ হচ্ছে انت মাফি বাঙালি انت كاذب এখানে انت অর্থ তুমি মাফি বাঙালি অর্থ বাঙালি না انت অর্থ তুমি অর্থ মিথ্যা বলা তুমি বাঙালি না তুমি মিথ্যা বলছো এটার আরো অর্থ হচ্ছে এখন কোথায় আছো এটার আরো অর্থ হচ্ছে ইন্টা আলহিন এখানে ইন্টার অর্থ তুমি আলহিন অর্থ এখন ওয়েন অর্থ কোথায় মৌজুদ অর্থ আছো তুমি এখন কোথায় আছো এটার আরো অর্থ হচ্ছে ইন্টা আলহিন ওয়েন মৌজুদ এটা আর সেই ওয়েন মজুদ আমার অনেক আছে এটার আর বর্ত হচ্ছে আনাফি মজুদ কাতের এখানে আনা অর্থ আমার মজুদ অর্থ আছে কাতের অর্থ অনেক আমার অনেক আছে এটার আর বর্ত হচ্ছে আনাফি মজুদ কাতের কোনো কিছু দিলে না এটার আর বর্ত হচ্ছে আইও সাই মাই আতেক এখানে আইও অর্থ কোন সাই অর্থ কিছু আতেক অর্থ দাওয়া মাই আতিক অর্থ না দেওয়া। কোনো কিছু দিলে না এটার আর অর্থ হচ্ছে আয়েশাই মাই আতিক কাজ অনেক সুন্দর এটার আর অর্থ হচ্ছে والله शोगल मियामिया এখানা সগল অর্থ কাজ মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর কাজ অনেক সুন্দর এর আর অর্থ والله शोगल मियामिया والله शोगल मियामिया আমি গেলাম ঘুমাবো এটার আর অর্থ হচ্ছে আনা রোহ নুম এখানে আনা অর্থ যাওয়া নোম অর্থ ঘুমানো আমি গেলাম ঘুমাবো নুম। কাজ করো তাড়াতাড়ি এটার আরো বর্ত হচ্ছে ইয়াল্লাহ সগল সুরা এখানে সগোল অর্থ কাজ করা সুরা অর্থ তাড়াতাড়ি কাজ করো তাড়াতাড়ি এর আরো বর্ত হচ্ছে ইয়াল্লা শোগল সুরা সুরা কাজ করো তাড়াতাড়ি ইয়াল্লা শোগল সুরা সুরা জলদি আমার রুমে আসো এটার অর্থ হচ্ছে তাল আনা গোরফা সুরা এখানে তাল অর্থ আসো আনা অর্থ আমার গোরফা অর্থ রুমে সুরা অর্থ জলদি জলদি আমার রুমে আসো এর আর অর্থ তাল আনা গোরফা সুরা জলদি আমার রুমে আসো তাল আনা গোরফা সুরা বা এখন বাইরে বৃষ্টি আসতেছে এটার আর হচ্ছে আলহিন বাররা এই যে মাতার এখানে আলহিন অর্থ এখন বাররা অর্থ বাইরে অর্থ আশা মাতার অর্থ বৃষ্টি এখন বাইরে বৃষ্টি আসতেছে এটার আর গর্ত হচ্ছে আলহিন বাররা এই যে মাতার আলহিন বাররা এই যে মাতার তোমার রুমের দরজা বন্ধ এটার আর বর্ত হচ্ছে ইনতা গুরফা বাপ সাক্কার এখানে ইন্ট অর্থ তোমার গুরফ অর্থ রুম ভাব অর্থ দরজা সাকার অর্থ বন্ধ তোমার রুমের দরজা বন্ধ এটার আবিবর্ত হচ্ছে ইন্টা গুরফা বাপ সাকার আমি আছি তোমার বাসা নিচে এটার আবিবর্ত হচ্ছে আনা মজুদ ইন্টা বেদ তাহাত এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছে ইন্টা অর্থ তোমার বেদ অর্থ বাসা তাহাত অর্থ নিচে আমি আছি তোমার বাসার নিচে এটার আবিবর্ত হচ্ছে আনা মজুদ বেত তাহাত আমি আছি তোমার বাসার নিচে আনা মজুদ বেত তাহাত তুমি কখন আসবে এটার আবিবর্ত হচ্ছে ইনটা মিতা এজি এখানে ইনটা অর্থ তুমি মিতা অর্থ কখন এজি অর্থ আসবে তুমি কখন আসবে এটার আবিবর্ত হচ্ছে ইনটা মিতা এজি তুমি কখন আসবে এর আর অর্থ ইন্টারমিটা এই এখন চলে যাচ্ছে কাল আসবো এটার আর অর্থ হচ্ছে আলহিন রোহ বোকরা এখানে আলহিন অর্থ এখন চলে যাচ্ছে বোকরা অর্থ এই যে বোকরা এই অর্থ কাল আসবো এখন চলে যাচ্ছে কাল আসবো এটার আর অর্থ হচ্ছে আলহিন রোহ বোকরা এখন চলে যাচ্ছে কাল আসবো আলহিন রোহ বোকরা সকাল দশটা এসো এর অর্থ হচ্ছে সা এই ইজি এখানে সোবাহ অর্থ সকাল সা অর্থ দশটায় এই যে অর্থ এসো সকাল দশটায় এসো এর আর আসার এই যে সকাল দশটায় এসো সা আসারা এই যে ঠিক আছে কাল সকালে এসো এর আর অর্থ হচ্ছে তাইয়ে বকরা সোবাহ ইজে যে এখানে তাইয়ে অর্থ ঠিক আছে বুকরা অর্থ আগামীকাল শোভা অর্থ সকালে এই অর্থ এসো ঠিক আছে কাল সকালে এসো এটার ইজি ঠিক আছে কাল সকালে এসো তাই এ বকরা শোভা ইজি আমি আগামীকাল আসবো এর অর্থ হচ্ছে আনা ইজি বকরা এখানে আনা অর্থ আমি এই অর্থ আসবো বকরা অর্থ আগামীকাল আমি আগামীকাল আসবো এর আরো অর্থ হচ্ছে আনাইজি বকরা আমি আগামীকাল আসবো এর অর্থ আনাইজি বকরা আগামীকাল আমি তোমাকে বলবো এর আরো অর্থ হচ্ছে বখরা আনা গোল ইনতা এখানে বকরো অর্থ আগামীকাল আনা অর্থ আমি গোল ইনতা অর্থ তোমাকে বলবো আগামীকাল আমি তোমাকে বলবো এর আরো অর্থ হচ্ছে বকরা আনা গোল ইনতা আগামীকাল আমি তোমাকে বলবো এর আর অর্থ হচ্ছে আ বোকরা আনাগুল ইন্তাফ বোকরা আনাগুল ইন্তাফ আমি আজ বলবো না এটার আর বর্ত হচ্ছে আলিয়ম আনা মাফিকুল এখানে আলিয়ম অর্থ আজ আনা অর্থ আমি মাফিগুল অর্থ বলবো না আমি আজ বলবো না এটার আর বর্ত হচ্ছে আলিয়াম আনা মাফিগুল আমি আজ বলবো না এটার আরো বর্ত হচ্ছে আলিয়ম আনা মাফি গোল কেন তুমি এটা বললে এর আরো বর্ত হচ্ছে লেশ ইনটা গোল হাদা এখানে লেশ অর্থ কেন অর্থ তুমি গোল অর্থ বলা হাদা অর্থ এটা কেন তুমি এটা বললে এর আরবর্ত হচ্ছে লেশ ইনটা গোল হাদা কেন তুমি এটা বললে এর আরবর্ত হচ্ছে লেশ ইনটা গোল হাদা થેન્ક યુ સો મા બંધ શેષ પેખાર